নমস্কার, ঝরা পাতার নতুন একটি নিবেদনে আপনাকে স্বাগত। প্রতি শুক্রবার ঠিক দুপুর 1টায় শুনবেন আমাদের এই বিশেষ নিবেদন দেশ গাথা। ভারতের স্বাধীনতা আন্দোলনে আত্মবলিদান করেছেন দেশের বিপ্লবীরা, আর তাদের বীরগাথা শুনবেন দেশগাথার এই বিশেষ নিবেদনে। পাঠে আমি সুখেন্দু। আজকের পর্বে শুনবেন বিপ্লবী বালমুকুন্দ, বিপ্লবী অবোধ বিহারী ও বিপ্লবী অনন্ত লক্ষণ কানহেরের কথা। তবে চলুন শুরু করা যাক বীরগাথায় মোড়া এক অনন্য কাহিনী দেশগাথা। শহীদ বালমুকুন্দ। সালটা ছিল 1889। অবিভক্ত পাঞ্জাবের হরিয়ালা গ্রামে শহীদ বালমুকুন্দের জন্ম হয়েছিল। পিতা ছিলেন শ্রদ্ধেয় মথুরা দাস। প্রসিদ্ধ বিপ্লবী ভাই পরমানন্দজি ছিলেন বালমুকুন্দের খুড়তুতো ভাই। ছোটবেলা থেকেই বালমুকুন্দ স্বদেশী চেতনার মধ্যে দিয়ে বড় হয়ে ওঠেন। প্রারম্ভিক শিক্ষা শুরু চকবাল গ্রামের পাঠশালাতে। পাঠশালায় পড়তে পড়তে কুস্তির আখড়ায় যোগ দিলেন। বালমুকুন্দ জানতেন শরীরটাকে সুঠাম এবং নীরোগ না করলে দেশের কাজে জীবন দিতে পারবেন না। এই কথা মনে রেখে তিনি নিয়মিত ডন বৈঠক দিতেন। আখড়ায় গিয়ে অন্যান্যদের সঙ্গে লড়াই করতেন। প্রাথমিক শিক্ষা শেষ হবার পর এলেন ডিএবি কলেজে। লাহোরের এই বিখ্যাত কলেজ থেকে বিএ পাশ করলেন। তখনই তার সঙ্গে বিপ্লবী মহানায়ক রাসবিহারী বসুর যোগাযোগ হয়। রাসবিহারী বোসের কাছে বিপ্লব মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন। লাহোরে বিপ্লবী দলের সঞ্চালনা শুরু করেন। 1912 সালে রাসবিহারী একটি গুরুত্বপূর্ণ অভিযান চালিয়েছিলেন। দিল্লির চাঁদনি চকে ভাইসরয় লর্ড হার্ডিংয়ের ওপর বোমা নিক্ষেপ করা হলো। লর্ড হার্ডিং নতুন রাজধানীতে প্রবেশ করার মনস্থ করেছিলেন। 1912 সালে ভারতের রাজধানী কলকাতা থেকে স্থানান্তরিত করে দিল্লিতে নিয়ে যাওয়া হয়। ঠিক করা হলো যে 23শে ডিসেম্বর এক ঐতিহাসিক শোভাযাত্রার মাধ্যমে তিনি দিল্লি শহরে প্রবেশ করবেন। লর্ড হার্ডিং হাতিতে চড়ে রাজকীয় সমারোহে দিল্লিতে প্রবেশ করলেন। চাঁদনি চকে তাকে লক্ষ্য করে রাসবিহারী বোস একটি বোমা নিক্ষেপ করেছিলেন।
বহুমূল্য হাওদা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সপত্নীক আহত অবস্থায় অচৈতন্য হয়ে হাতির পিঠ থেকে মাটিতে পড়ে গেলেন লর্ড হার্ডিং। এই কাজে রাসবিহারীকে সাহায্য করেছিলেন শহীদ বালমুকুন্দ। পুলিশ অনুসন্ধান চালালো। শেষ অবধি গ্রেপ্তার হলেন বালমুকুন্দ। গ্রেপ্তারের পর তার বিরুদ্ধে দিল্লি ষড়যন্ত্র মামলা নামে মামলা চালানো হলো। ফাঁসির আদেশ দেওয়া হলো। 1915 সালের 11ই মে আম্বালা সেন্ট্রাল জেলে শহীদ বালমুকুন্দের ফাঁসি হয়। এবার বলি শহীদ অনন্ত লক্ষণ কানহেরের সম্বন্ধে। 1891 সালে পৃথিবীর আলো দেখেছিলেন শহীদ অনন্ত লক্ষণ কানহেরে। তিনি তরুণ ভারত সভার এক সক্রিয় সদস্য ছিলেন। দামোদর সাভারকারের অনুগামী হিসেবেও তাকে চিহ্নিত করা যেতে পারে। ছোট থেকেই অনন্ত লক্ষণ কানহেরে ছিলেন সাহসিকতায় পূর্ণ মনোভাবের অধিকারী। লাঠি খেলা, কুস্তি, ছুরি খেলায় অংশ নিতেন। যৌবনে পদার্পণ করে সুগঠিত চেহারার অধিকারী হয়ে ওঠেন। পড়াশোনার ক্ষেত্রে খুব বেশি দূর অগ্রসর হতে পারেননি। আসলে ছোট থেকেই তার মনে একমাত্র ইচ্ছে ছিল তিনি ভারত মায়ের শৃঙ্খল মোচন করবেন। 1909 সালের 9 জুন দামোদর সাভারকর লঘু অভিনব ভারত মেলা নামে একটি রাজদ্রোহমূলক নামে পুস্তক প্রকাশ করেছিলেন। এর জন্য তার বিরুদ্ধে রাজদ্রোহের মামলা দায়ের করা হয়। বিচারে তার দ্বীপান্তর হয়। এই দ্বীপান্তরের আদেশ দিয়েছিলেন জেলা শাসক জ্যাকসন। বিপ্লবীদের গোপন বৈঠকে একটা সিদ্ধান্ত নেওয়া হলো। বলা হলো জ্যাকসনকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে, কারণ জ্যাকসন যদি বেঁচে থাকে তাহলে আরও অনেক বেআইনি কাজ করবেন। কিন্তু কার ওপরে দায়িত্ব অর্পণ করা হবে? শেষ পর্যন্ত অনন্ত লক্ষণ কানহেরে এবং তার দুই সহযোগী বিনায়ক নারায়ণ দেশপাণ্ডে ও কৃষ্ণগোপাল কার্ভেকে চিহ্নিত করা গেল। এই তিন অসম সাহসী তরুণ জ্যাকসনকে হত্যা করলেন।
তাদের গ্রেপ্তার করা হলো। শুরু হলো মামলা। এই মামলাকে নাসিক ষড়যন্ত্র মামলা বলা হয়। এই মামলার ফল প্রকাশিত হলো। তিনজনকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো। 1910 সালের 10 এপ্রিল থানে জেলে তিন তরুণ বিপ্লবীকে ফাঁসি দেওয়া হয়। ভাবতে অবাক লাগে, তখন অনন্ত লক্ষণ কানহেরের বয়স ছিল মাত্র 18 বছর। 18 বছরের স্পর্ধিত যৌবন যে কোথাও মাথা নত করে না, আবার তার আত্মবলিদানের মাধ্যমে এই প্রবাদটি প্রমাণিত হল। এবারে বলি শহীদ অবোধ বিহারী তার সম্বন্ধে। বিপ্লবী মহানায়ক রাসবিহারী বসুর সুযোগ্য নেতৃত্বে উত্তর ভারতে একাধিক বিপ্লবী সংগঠন গড়ে উঠেছিল। এই সংগঠনের ডাকে সাড়া দিয়েছিলেন অনেক তরুণ তরুণী। তারা অনিশ্চিতের যাত্রাপথে রাসবিহারীর সঙ্গী হয়েছিলেন। রাসবিহারী চেয়েছিলেন ভারতে ব্রিটিশ সেনাবাহিনীর মধ্যে বিপ্লব ঘটিয়ে দেশব্যাপী গণ আন্দোলনকে আরও জোরদার করে তুলতে। কিছু মানুষের বিশ্বাসঘাতকতার ফলে তার এই অভিযান শেষ পর্যন্ত সফল হয়নি, কিন্তু তিনি বৈপ্লবিক মতবাদের একটি পরম্পরা তৈরি করলেন আর তার ডাকে সাড়া দিয়ে এগিয়ে এলেন অবোধ বিহারী। 1889 সালে তার জন্ম হয়েছে। পড়াশোনায় মোটামুটি মধ্যমেধার ছাত্র ছিলেন অবোধ বিহারী। পড়াশোনার পাশাপাশি অন্যান্য সমাজ কল্যাণমূলক কাজে যোগ দিয়েছিলেন। পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে বিএ পরীক্ষা পাশ করেন। অচিরেই রাসবিহারী বসুর অনুগামী হয়ে ওঠেন। রাসবিহারী বসুর নেতৃত্বে 1912 সালে দিল্লিতে লর্ড হার্ডিংয়ের ওপর বোমা নিক্ষেপ করা হয়। ঘটনাটি ঘটে 23 ডিসেম্বর। দিল্লির জনাকীর্ণ চাঁদনি চকেই অবোধ বিহারী ওই কাজটি করেছিলেন। বোমা নিক্ষেপের ফলে বড়লাট ও তার স্ত্রী গুরুতর আহত হয়েছিলেন। হাতির মাহুত মহাবীর সিং ঘটনাস্থলেই মারা যায়। দলের সদস্য দীননাথ চট্টোপাধ্যায়ের বিশ্বাসঘাতকতায় শহীদ অবোধ বিহারীকে পুলিশ গ্রেপ্তার করে। গ্রেপ্তার করা হয় ভাই বালমুকুন্দ, মাস্টার আমির চাঁদ এবং বসন্ত বিশ্বাসকে।
গ্রেপ্তারের পর তাদের বিরুদ্ধে দিল্লি ষড়যন্ত্র মামলা বা লর্ড হার্ডিং বোমা মামলা চালানো হয়। এই মামলায় পুলিশ একটির পর একটি সাক্ষ্য প্রমাণ তুলে ধরতে থাকে। শেষ অবধি বিচারে অবোধ বিহারীকে ফাঁসি দেওয়া হয়। 1915 সালের 11ই মে আম্বালা সেন্ট্রাল জেলে অবোধ বিহারীর জীবনদীপ নির্বাপিত হয়ে যায়।
শুনছিলেন দেশগাথার দ্বিতীয় পর্ব। আজকের পর্বে শুনলেন শহীদ অবোধ বিহারী, শহীদ অনন্ত লক্ষণ কানহেরে এবং শহীদ বালমুকুন্দের কথা। পাঠে SUKHENDU DEBNATH, সমগ্র পরিচালনা এবং পরিকল্পনা Saha's Creation, poster design এবং মিউজিক ডিজাইনে রয়েছে তরঙ্গ the ultimate music এবং চারুলিপি। দেখা হচ্ছে আগামী সপ্তাহে শুক্রবার ঠিক দুপুর 1টায় দেশগাথার তৃতীয় পর্ব নিয়ে। ধন্যবাদ।